জীবন এক অদ্ভুত যাত্রা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি মুহূর্তই এক নতুন অভিজ্ঞতা। হাসি, কান্না, ভালোবাসা, বিচ্ছেদ, সুখ, দুঃখ, এই সব কিছুর মধ্য দিয়েই আমরা জীবনকে উপভোগ করি, জীবনকে বুঝি। কিন্তু জীবনের সবচেয়ে বড় বাস্তবতা, সবচেয়ে অনিবার্য সত্য কোনটি, তা কি আমরা জানি? সেটি হল মৃত্যু। মৃত্যু, এই একটি শব্দ আমাদের মনে ভয়, কৌতূহল এবং অসীম প্রশ্ন জাগায়। কেমন হবে সেই মুহূর্ত? কেমন হবে সেই স্বাদ? কি অনুভব করব আমরা যখন আমাদের প্রাণ পাখি দেহপিঞ্জর ছেড়ে অনন্তের পথে যাত্রা করবে? এই প্রশ্নগুলো হাজার হাজার বছর ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য। দুরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে সেই চিরন্তন প্রশ্নের উত্তর খুঁজব যে মৃত্যুর স্বাদ কেমন হবে। আমরা জানব, মৃত্যু কি শুধু এক জীবনের সমাপ্তি, নাকি এক নতুন জীবনের সূচনা? মুমিন এবং কাফিরের জন্য মৃত্যুর অভিজ্ঞতা কি ভিন্ন হবে? এই আলোচনা শুধু আমাদের কৌতূহল নিবারণের জন্য নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহমুখী করার এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার এক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। কুরআনের রেফারেন্স। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান, আয়াত 185।
প্রথম অধ্যায়, মৃত্যু, জীবনের এক অনিবার্য বাস্তবতা। মৃত্যু হল জীবনের এক অনিবার্য এবং অলঙ্ঘনীয় বাস্তবতা। কোনো প্রাণী, কোনো মানুষই মৃত্যুকে এড়াতে পারবে না। জন্ম হয়েছে মানেই মৃত্যু নিশ্চিত। এটি আল্লাহর এক অমোঘ বিধান। ১. মৃত্যুর সংজ্ঞা। ইসলামী দৃষ্টিকোণ থেকে মৃত্যু মানে জীবনের সম্পূর্ণ সমাপ্তি নয়, বরং এটি এক অবস্থা থেকে অন্য অবস্থায় স্থানান্তরিত হওয়া। এটি আত্মা ও শরীরের বিচ্ছেদ। আত্মা শরীর ছেড়ে এক নতুন জগতে প্রবেশ করে, যেখানে তার পার্থিব জীবনের কর্মের হিসাব শুরু হয়। কোরআনের রেফারেন্স। আল্লাহ তাআলা বলেন, তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে কে কর্মে শ্রেষ্ঠ। সূরা আল মুলক, আয়াত 2।
২. মৃত্যুর সময়কাল। মৃত্যু কখন আসবে তা একমাত্র আল্লাহই জানেন। এটি আমাদের হাতে নেই। প্রতিটি আত্মার জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারিত আছে, যা থেকে এক মুহূর্ত আগেও নয়, পরেও নয়।
কুরআনের রেফারেন্স। আল্লাহ তাআলা বলেন, যখন তাদের মেয়াদ এসে যাবে তখন এক মুহূর্ত বিলম্বিত বা ত্বরান্বিত করতে পারবে না। সূরা আল আরাফ, আয়াত ৩৪। দ্বিতীয় অধ্যায়, মৃত্যুর স্বাদ মুমিনদের জন্য। মুমিনদের জন্য মৃত্যুর স্বাদ এক ভিন্ন ধরনের অভিজ্ঞতা নিয়ে আসে। তাদের জন্য মৃত্যু হল পার্থিব জীবনের কষ্ট থেকে মুক্তি এবং অনন্তকালের শান্তি ও জান্নাতের দিকে যাত্রা। ১. মৃত্যুর যন্ত্রণা বা সাকারাতুল মাউত। যদিও মুমিনদের জন্য মৃত্যু এক শান্তির বার্তা, তবুও মৃত্যুর পূর্ব মুহূর্তে একটি যন্ত্রণা থাকে, যাকে সাকারাতুল মাউত বলা হয়। এটি আত্মা দেহ থেকে বিচ্ছিন্ন হওয়ার সময়কার কষ্ট, শারীরিক কষ্ট। মৃত্যু মানেই যন্ত্রণা, তাই মুমিন বান্দাদেরও কিছু শারীরিক কষ্ট হয়, কিন্তু তা মুমিনের গুনাহ মাফ করার একটি উপায় হিসাবে কাজ করে। আত্মা তার শরীর থেকে বের হওয়ার সময় এক প্রশান্তি অনুভূতি অনুভব করে, যেন সুগন্ধি মিশ্রিত বাতাস বের হচ্ছে। মানসিক প্রশান্তি। মুমিন ব্যক্তি এই সময় আল্লাহর রহমত ও ক্ষমা অনুভব করে, তার মনে জান্নাতের আশা থাকে। হাদিসের রেফারেন্স। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের জন্য মৃত্যুর যন্ত্রণা হল তার পাপের কাফফারা। সুনানে তিরমিজি, হাদিস নম্বর ৯৯৭। এই যন্ত্রণাটি মুমিনের ঈমানকে আরও শক্তিশালী করে। মুমিন এই সময় আল্লাহর রহমত ও ক্ষমা অনুভব করে, তার মনে জান্নাতের আশা থাকে। ২. ফেরেশতাদের আগমন। মৃত্যুর সময় মুমিনের কাছে রহমতের ফেরেশতারা আসে। তারা অত্যন্ত সুন্দর ও সুগন্ধিযুক্ত অবস্থায় আসে। তারা মুমিনকে জান্নাতের সুসংবাদ দেয়, শান্তির বার্তা। ফেরেশতারা মুমিনকে বলে, হে পবিত্র আত্মা, আল্লাহর সন্তুষ্টি ও রহমতের দিকে আসো। সুগন্ধিযুক্ত আত্মা। তারা মুমিনের আত্মাকে অত্যন্ত সুগন্ধিযুক্ত একটি কাপড়ে পেঁচিয়ে ঊর্ধ্ব আকাশে নিয়ে যায়। হাদিসের রেফারেন্স। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের মৃত্যুর সময় ফেরেশতারা সাদা রেশমের মতো সুগন্ধি নিয়ে আসে। মুসনাদে আহম্মদ, হাদিস নম্বর ১৯৫৭০। ৩. আত্মার ঊর্ধ্বগমন। মুমিনের আত্মাকে যখন ঊর্ধ্ব আকাশে নিয়ে যাওয়া হয়, তখন আকাশের দরজা খুলে দেওয়া হয়। প্রতিটি আসমানের ফেরেশতারা তাকে সাদরে গ্রহণ করে এবং প্রশংসা করে। পরিশেষে তার আত্মাকে ইল্লিনে নেওয়া হয়, যেখানে মুমিনদের আমলনামা সংরক্ষিত আছে।
তৃতীয় অধ্যায়, মৃত্যুর স্বাদ কাফিরদের জন্য। কাফির ও পাপিষ্ঠদের জন্য মৃত্যুর স্বাদ এক ভয়ানক অভিজ্ঞতা নিয়ে আসে। তাদের জন্য মৃত্যু হল পার্থিব জীবনের ভোগ বিলাস থেকে মুক্তি নয়, বরং অনন্তকালের শাস্তি ও জাহান্নামের দিকে যাত্রা।
১. মৃত্যুর যন্ত্রণা, সাকারাতুল মাউত। কাফিরদের জন্য মৃত্যুর পূর্ব মুহূর্তের যন্ত্রণা অত্যন্ত ভয়ানক হয়। আত্মা শরীর থেকে বিচ্ছিন্ন হওয়ার সময় তারা চরম কষ্ট অনুভব করে। শারীরিক ও মানসিক কষ্ট। এটি শুধু শারীরিক কষ্ট নয়, বরং মানসিক কষ্টও হয়। তারা তাদের পাপের ফল অনুভব করতে শুরু করে। আত্মা তার শরীর থেকে বের হওয়ার সময় অত্যন্ত কষ্ট অনুভব করে, যেন কাঁটাযুক্ত গাছের ডাল থেকে কাপড় টেনে বের করা হচ্ছে। ২. ফেরেশতাদের আগমন। মৃত্যুর সময় কাফিরের কাছে আজাবের ফেরেশতারা আসে। তারা অত্যন্ত ভয়ানক ও দুর্গন্ধযুক্ত অবস্থায় আসে। তারা কাফিরকে জাহান্নামের শাস্তির বার্তা দেয়। হাদিসের রেফারেন্স। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফিরের মৃত্যুর সময় আজাবের ফেরেশতারা আসে এবং তাকে আজাবের সাথে গ্রহণ করে। সুনানে ইবনে মাজাহ, হাদিস নম্বর 1456। ৩. আত্মার অধোগমন। কাফিরের আত্মাকে যখন ঊর্ধ্ব আকাশে নিয়ে যাওয়া হয়, তখন আকাশের দরজা বন্ধ করে দেওয়া হয়। আকাশের ফেরেশতারা তাকে প্রত্যাখ্যান করে এবং তার আত্মাকে পৃথিবীতে ফিরিয়ে দেওয়া হয়। পরিশেষে তার আত্মাকে সিজ্জিনে নিয়ে যাওয়া হয়, যেখানে পাপিষ্ঠদের আমলনামা সংরক্ষিত আছে। চতুর্থ অধ্যায়, মৃত্যুর পরের তাৎক্ষণিক অবস্থা। মৃত্যুর স্বাদ গ্রহণ করার পর আত্মা এক নতুন জগতের সম্মুখীন হয়, যাকে বারজাখ বলা হয়। বারজাখ হল পৃথিবী ও আখিরাতের মধ্যবর্তী একটি জগৎ। কবরের জীবন। মৃত্যুর পর প্রতিটি আত্মাকে কবরের জীবনে প্রবেশ করতে হয়। কবর হল জান্নাতের বাগিচাগুলোর একটি অথবা জাহান্নামের গর্তগুলোর একটি। ১. মুমিনের জন্য। মুমিনের কবর প্রশস্ত হয়, আলোকিত হয় এবং তাকে জান্নাতের দিকে একটি দরজা খুলে দেওয়া হয়। হাদিসের রেফারেন্স। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুমিন বান্দাকে কবরে রাখা হয়, তখন তার কবর প্রশস্ত করে দেওয়া হয় এবং জান্নাতের দিকে একটি দরজা খুলে দেওয়া হয়। সহি বুখারী, হাদিস নম্বর ১৩২। ২. কাফিরের জন্য। কাফিরের কবর সংকীর্ণ হয়, অন্ধকার হয় এবং তাকে জাহান্নামের দিকে একটি দরজা খুলে দেওয়া হয়। হাদিসের রেফারেন্স। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কাফির বান্দাকে কবরে রাখা হয়, তখন তার কবর সংকীর্ণ করে দেওয়া হয় এবং জাহান্নামের দিকে একটি দরজা খুলে দেওয়া হয়। সহি বুখারী, হাদিস নম্বর ১৩২।
উপসংহার: মৃত্যুর জন্য প্রস্তুতি। মৃত্যুর স্বাদ এক অনিবার্য বাস্তবতা। এটি আমাদের জীবনের শেষ নয়, বরং এক নতুন জীবনের সূচনা। মুমিনদের জন্য মৃত্যু হল শান্তি ও জান্নাতের দিকে যাত্রা, আর কাফিরদের জন্য মৃত্যু হল শাস্তি ও জাহান্নামের দিকে যাত্রা। আমাদের উচিত আমাদের পার্থিব জীবনকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করা, যাতে আমরা মুমিনদের মতো শান্তির সাথে মৃত্যুকে আলিঙ্গন করতে পারি এবং পরকালের জীবনে সফল হতে পারি। আল্লাহ্ আমাদের সকলকে সঠিক পথে চলা এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন।
হে আল্লাহর বান্দারা, ইসলামের গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দ্বীন ও ইসলামিক আমলের ব্যাপারে কুরআন ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের ইসলামিক জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের ইসলামিক ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।